হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তো এই দেখো একটা পুরনো ভিডিও নিয়ে আসলাম। কেন আগের ভিডিওটা তোমরা দেখোনি ভালো করে, ওই জন্য মনটা খারাপ, তাই নতুন করে আবার ভিডিওটা নিয়ে আসলাম। তো এই দেখো সুন্দর একটা মাটির সরা মতন, তাতে আমি সুন্দর করে একটা ডিজাইন করব। তো ভিডিওটা শুরু করার আগে বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলো এই দেখো মাটির জিনিসটায় আমি সুন্দর করে লাল কালার করে নিলাম, আর তাতে এবার সাদা কালার দিয়ে আমি ডিজাইনগুলো করে নেব কলকাটা। তো হ্যাঁ বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। তো এই দেখো মোটামুটি রেডি। তো ফাইনালি আমি এটা রেডি করে ফেললাম। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর নেক্সট ভিডিওটা কী ধরনের দেখতে চাও সেটাও বলে দিও। আজকের মতন টাটা সবাইকে জানাই। তো রেডি হয়ে গেছে, এই দেখো সুন্দর একটা জিনিস।